আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত দর্শক শ্রোতা, যে কোনো ব্যক্তিকে আপনার ভালোবাসায় পাগল করতে পারবেন, আপনার অবাধ্য কোনো ব্যক্তিকে আপনার বাধ্য করতে পারবেন, আপনার ভালোবাসার মানুষকে আপনার প্রেমে পাগল করতে পারবেন এই আমলটির মাধ্যমে ইনশাআল্লাহ। এটি আল্লাহ তাআলার কোরআনের একটি আয়াতের আমল। আপনি যদি বিশ্বাস রেখে করতে পারেন ইনশাআল্লাহ কাজ হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমাদের প্রত্যেকটি কাজই নিয়তের উপর নির্ভর করে। আমরা যদি সহিভাবে নিয়ত করতে পারি ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে যে কোনো মানুষকে আপনি বাধ্য করতে পারবেন, আপনার ভালোবাসায় পাগল করতে পারবেন ইনশাআল্লাহ। আমলটি করতে হলে তিনটি শর্ত পূরণ করতে হবে। এক নম্বর হচ্ছে মিথ্যা কথা বলতে পারবেন না, দ্বিতীয়ত হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, তৃতীয়ত হচ্ছে গিয়ে পরিপূর্ণ আস্থা বিশ্বাস রেখে আমলটি করতে হবে। আপনাদেরকে স্ক্রিনে আমি আমলটি লিখে দিচ্ছি, দোয়াটি লিখে দিচ্ছি, আপনারা এটা দেখে দেখেও পড়তে পারবেন, মুখস্থ পড়তে পারবেন। আমি একবার পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। হুয়াল্লাযী আইয়াদাকা বিনাসরিহি ওয়া বিল মুমিনিন ওয়া আল্লাফা বাইনা কুলুবিহিম লাউ আনফাকতা মা ফিল আরদি জামিআন মা আল্লাফতা বাইনা কুলুবিহিম ওয়ালাকিন্নাল্লাহা আল্লাফা বাইনাহুম ইন্নাহু আজিজুন হাকীম। এখানে বাংলায় লেখা আছে, আরবি না পড়তে পারলে বাংলা দেখে দেখেও পড়তে পারবেন। আমলটির নিয়ম হচ্ছে, যাকে আপনার ভালোবাসায় পাগল করতে চান অথবা যাকে আপনার বাধ্য করতে চান, প্রথমত এই আয়াতটি 21 বার পাঠ করবেন। 21 বার পাঠ করবেন এবং আমলের শুরুতে 3 বার অথবা 7 বার দুরূদ শরীফ পড়ে নেবেন। তারপর মিষ্টি জাতীয় কোনো খাবার ফু দিয়ে দিবেন 21 বার পাঠ করে। তারপর আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনি এটি খাওয়াবেন। এই আমলটি একদিনে কাজ না করলে পরপর 3 দিন করবেন ইনশাআল্লাহ। এর ভিতরে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার বাধ্য হয়ে যাবে, আপনার ভালোবাসা পাগল হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে ইসলামিক আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।